ডক্টর ইউনুস বাংলাদেশের দায়িত্ব গ্রহণ করার পর থেকে আমার একটা জিনিস খুব স্পষ্ট ভাবে মনে হচ্ছে এই একটা জায়গায় বাংলাদেশ একেবারে ভিন্ন আমি আগেও এটা নিয়ে কথা বলেছি রিসেন্টলি আরেকটা ঘটনা ঘটেছে সে কারণে বলছি সেটা হলো ভারত প্রসঙ্গে বাংলাদেশের স্ট্যান্স ভারতকে আমরা কথ্য ভাষায় বলি না লাইনে আসতে হবে বাংলাদেশের প্রসঙ্গে উনি যদি ক্ষমতায় থাকেন আরো কিছুদিন শিওর ভারতের সংবাদ সংস্থা পিটিআই এর সাথে ডক্টর ইউনুস একটা ইন্টারভিউ দিয়েছেন সেখানে অনেকগুলো ইস্যু সবচেয়ে গুরুত্বপূর্ণ ইস্যু শেখ হাসিনা সম্পর্কে তার অবস্থান সেটা নিয়ে একটু পরে আসছি তার আগে আরো দু একটা ব্যাপার নিয়ে আবারও প্রশ্ন করা হয়েছে হিন্দুদের সম্পর্কে এটা এখন হিন্দু মানে ভারত এই জায়গা থেকে সরছে না আই ক্যান ক্লিয়ারলি রিমেম্বার ওটা নিয়ে আমি ভিডিও করেছি দেশে ফেরার আগেই প্যারিসে বসে অনেকগুলো ভারতীয় সংবাদ মাধ্যমের সাথে ডক্টর ইউনুস ইন্টারভিউ দিয়েছেন সেখানে ওই একই একই প্রশ্ন প্রশ্ন এখানেও এসছে এবং খুব ক্লিয়ারলি সেটা হচ্ছে উনি কোন রকম কোন লুকো ছাপা নেই সেই এক্সেজারেটেড করে বলা হচ্ছে এবং আমাদের মনে থাকার কথা ডক্টর ইউনুস যখন যারা মোদীর সাথে কথা বলেছে সেখানে রীতিমতো ভারতীয় সাংবাদিকদেরকে পাঠাতে বলেছিলেন এবং এখানেও ঠিক তিনি সেই কথাটাই এখানে বলার চেষ্টা করেছেন ভবিষ্যতে ইন্ডিয়ার সাথে সম্পর্ক কেমন হবে চুক্তির প্রসঙ্গ এসেছিল চুক্তি হচ্ছে আহ আদানি ইলেকট্রিসিটি চুক্তি এবং ট্রানজিটের চুক্তি আহ ডক্টর ইউনুস বলছেন যে সবাই বলছে এটা প্রয়োজন সেটা হচ্ছে ওনাদের আসলে পেপারে কি আছে এবং বাস্তবে কি হচ্ছে সেটা তিনি দেখতে চান এটা এখন স্পেসিফিকলি আন্দাজ করতে পারছি না বা অনুমান করতে পারছি না বা বলতে পারছি না কিন্তু বলা হচ্ছে রিভিউ যদি কোনো প্রয়োজন আমরা ফিল করি সেটা তারা করার করার চেষ্টা করবেন তার মানে ভারতের সাথে যে অসম চুক্তিগুলো আছে আমরা আমাদের জায়গা থেকে বহুদিন ধরে বলছি এগুলো রিভিউ করা হোক এগুলো প্রয়োজনে বাতিল করতে হবে এবং আমি ব্যক্তিগতভাবে মনে করি এগুলো আগে জনসমক্ষে প্রকাশ করা হোক যে আসলে শেখ হাসিনা এই দেশকে কিভাবে বিক্রি করে দিয়ে গেছেন ভারতের কাছে এটাও খুব ইম্পর্টেন্ট সেটা হচ্ছে ভারতের সাথে সম্পর্কের ব্যাপারে কি করা উচিত হওয়া উচিত বলে মনে হয় আসলে আমরা যে কথাটা মনে করতাম ডক্টর ইনুস ঠিক সেই জিনিসগুলো মানে উনি এত অসাধারণভাবে এই দেশের মানুষজনের চিন্তাকে তিনি নিজেও ধারণা করেন এত চমৎকারভাবে রেজোনেট করেন দীর্ঘদিন থেকে আমরা বলছিলাম ভারত আসলে এই যে আমাদের সাথে শত্রু ভাবাপন্ন পরিস্থিতি তৈরি হয়েছে অসংখ্য মানুষ ভারতকে ঘৃণা করে ভারতের প্রতি বিদ্বেষপূর্ণ মনোভাব পোষণ করে তার দায় ভারতের কারণ ভারত যেভাবে চিন্তা করে সেখানেই মূল সমস্যা ডক্টর ইনুস চমৎকারভাবে বলছেন যে তার যে ন্যারেটিভ আছে তার বাইরে তাকে আসতে হবে এটা ভারতকে আসতে হবে কারণ সমস্যা আমাদের দিক থেকে ছিল না বলছেন। তাদের বাংলাদেশ ন্যাশনালিস্ট পার্টি বিএনপি ইসলামিস্ট এভরি ওয়ান এলস ইস ইসলামিস্ট এবং সবাই মিলে বাংলাদেশকে আফগানিস্তান বানিয়ে ফেলবে এই জায়গাটা আরো ইম্পর্টেন্ট উনি বলছেন এবং বাংলাদেশ শুধুমাত্র শেখ হাসিনার হাতেই সেফ থাকবে ঠিকঠাক থাকবে এই ন্যারেটিভটা পাল্টাতে হবে সত্যিকার অর্থেই তাই আমরা বহুদিন থেকে বলছি যে আসলে আমাদের যে সংকটের জায়গাটা তৈরি হয়েছে ভারতের সাথে জনগণ যে শত্রুতে পরিণত হয়েছে বা আসলে বলবো ভারত শত্রুতে পরিণত করেছে ভারত পরিস্থিতি তৈরি করেছে তার সুতরাং তার ন্যারেটিভ এই ন্যারেটিভটা পাল্টাতে হবে এই যে আমাদের গণ অভ্যুত্থান হলো দীর্ঘদিন দিনের পর দিন এবং এখনো ভারতের অনেক মিডিয়া বিশেষ করে বিজেপি ইনফ্লুয়েস মিডিয়া তো আমরা এটাকেই ধরে নেব যে ভারতের সরকার এই প্রোপ্যাগান্ডাটা চাইছে তারা এটাকে ইসলামিস্টদের এক ধরনের বিজয় বলে দেখানোর চেষ্টা করছে এটা ভয়ঙ্কর এটা হরিবল সব গণ মানুষ এখানে ইসলামিস্ট একটা অংশ ছিল কিন্তু সব গণ মানুষ একত্র হয় ডান বাম মধ্য সব শ্রেণী পেশার মানুষ যে রেভলিউশন রক্তাক্ত রেভলিউশনে শেখ হাসিনার পতন ঘটিয়ে তাকে ভারতে পাঠিয়ে দিয়েছে সেই সম্পর্কে ভারতের এই ধরনের মানসিকতা এই ধরনের মন্তব্য অত্যন্ত নিচু সো ভবিষ্যৎ সম্পর্ক ঠিকঠাক করার জন্য নিশ্চয়ই ভারতকে তার ন্যারেটিভের বাইরে আসতে হবে আমাদের সরকার ডক্টর ইউরোজ বলছেন তাকে ফেরত চাওয়ার আগ পর্যন্ত যদি ভারতে তিনি থাকতে হয় তাকে চুপ থাকতে হবে স্পষ্টভাবে কোনো রাগ ঠাক নেই খুব কঠোর ভাষায় এটা ভারতকে তিনি জানিয়েছেন শেখ হাসিনা ভারতে বসে আছেন ভারতে বসে ভারতে বসে যে ভারত তাকে ক্ষমতায় রেখেছিল তাকে আশ্রয় দেওয়াটা আমাদের কাছে খুব প্রশ্নের জায়গা সে সেটা পারে না সেখানে বসে তিনি বাংলাদেশে আমাদের মনে থাকার কথা বত্রিশে মানে বত্রিশ নম্বরে যাওয়ার জন্য বলেছিলেন পনেরোই আগস্ট এরকম আরো নানান রকম নির্দেশনা পরবর্তীতে তার সন্তান সজীব অযো জয় তার ফেসবুক পেজ থেকে তার মায়ের নির্দেশনা পাবলিশ করেছেন সব ভারত উনি পালিয়ে থাকা অবস্থায় করছেন সুতরাং ভারতকে দায়ভার নিতে হবে এবং উনি ভারতে বসে এটা করতে পারেন না আর আমি ব্যক্তিগতভাবে মনে করি ডক্টর ইউজ বলছেন তাকে আমরা ফেরত চাওয়ার আগ পর্যন্ত যদি তাকে রাখতে হয় আমরা এই রাখাটা নিয়েও আমাদের আসলে প্রশ্ন সিরিয়াসলি করা দরকার আর হ্যাঁ নিশ্চিতভাবে আমরা কোন মামলার ওয়ারেন্ট অথবা তার মামলায় সাজার পর নিশ্চয়ই এবং ভারতকে ভারত সুদ্ধি রেডি যে তাকে আমাদের এখানে পাঠাতে হবে সো এই কয়েকটা ইস্যু আমি ভারতীয় এবং বাংলাদেশ করা হয়েছে দেখলাম প্রত্যেকটা ক্ষেত্রে একজন শির দাঁড়া সোজা করা শক্ত মানুষ আপনি যদি পুরো ইন্টারভিউটা পড়েন যতটুকু এসছে অন্তত তাতে কেউ বলতে পারবে না যে তিনি ভারতের সাথে কোনো শত্রুতার অ্যাটিটিউড দেখিয়েছেন কোনোভাবেই না এই জায়গায় আমি একটু পরে আসছি তার আগে আরেকটা নিউজ আমি একটু আপনাদের সামনে আনতে চাই আমরা জানি সীমান্তে একজন কিশোরী মারা গেছে কয়েকদিন আগে দুদিন আগে সম্ভবত এটার রিয়াকশনে বাংলাদেশ অত্যন্ত স্ট্রং একটা প্রতিবাদ পাঠিয়েছে বাংলাদেশের ফরেন অ্যাফেয়ার্স মিনিস্টার মিনিস্ট্রি থেকে বলা হয়েছে স্বর্ণা দাস হত্যাকাণ্ডের শিকার হয়েছে সীমান্তে মানে ভারত অবশ্য দাস শুনলে তার মনে হবে যে তারা ভুল করেছে কারণ ভারতের কাছে অন্তত ক্ষমতাসীন বিজেপির কাছে এই দেশের মুসলিমরা কোনো মানুষ না কারণ আমি বহুবার বলেছি যখন আপনি কন্ডেম করছেন আফটার ফিফথ অগস্ট আপনি একটা রিজিওনাল পাওয়ার হিসাবে বলতেই পারতেন যে পাঁচ অগস্টের পর যেসব হামলা ঘটনা ঘটেছে যেসব মানুষের জানমালের ক্ষতি হয়েছে আমরা সেগুলোকে কন্ডেম করি না আপনি স্পেসিফিকলি মাইনরিটি এবং আরো স্পেসিফিক করছেন হিন্দু এটা শুধু আমাদের ক্ষেত্রে বলেছেন তা না জনাব মোদি জনাব বাইডেনের সাথে কথা হয়েছে বলে যে টুইট করেছেন যদি আমরা দেখেছি আমেরিকা সেই টুইট স্বীকার করেনি মানে সেই কন্টেন্ট তারপর সেখানে সেই হিন্দুর কথা তুলেছেন তো স্বর্ণা দাস মারা গেছে এটা ভারত হয়তো পছন্দ করেনি কিন্তু বাংলাদেশ তার সবগুলো সব নাগরিককে ইকুয়ালি ট্রিট করে করবে এখন থেকে তার প্রমাণ স্বর্ণা ক্ষেত্রে আমাদের পররাষ্ট্র মন্ত্রণালয় বলছেন ভারতের হাইকমিশনের কাছে পাঠানো প্রতিবাদ লিপিতে বাংলাদেশ এই ধরনের নিষ্ঠুর কর্মকাণ্ডের কঠোর প্রতিবাদ গভীর উদ্বেগ প্রকাশ করেছে ইংরেজিটা ট্রান্সলেশন এরকম বিবৃতিতে বলা হয়েছে বাংলাদেশ সরকার স্মরণ দিয়েছে যে এই ধরনের সীমান্ত হত্যার ঘটনা অনাকাঙ্ক্ষিত ও অযৌক্তিক এবং সীমান্ত কর্তৃপক্ষের জন্য বাংলাদেশ ভারতে যৌথ নির্দেশিকা উনিশশো সালের বিধানের লঙ্ঘন ভারত সরকারকে এ ধরনের জঘন্য কাজের পুনরাবৃত্তি রোধ এবং সব সীমান্ত হত্যাকাণ্ডে তদন্ত পরিচালনা দায়ী ব্যক্তিদের চিহ্নিত করে বিচারের আওতায় আনার জন্য আহ্বান জানিয়েছে বাংলাদেশ সরকার একদম সরাসরি স্ট্রং শব্দগুলো খেয়াল করি এই ধরনের জঘন্য কাজের পুনরাবৃত্তি এই ধরনের শব্দ আছে এখানে আমরা বুঝতে পারছি বাংলাদেশ মাথা তুলে দাঁড়াচ্ছে দাঁড়িয়েছে যেটা বলছিলাম ডক্টর ইউনুসের ইন্টারভিউ বা এখনো আমরা যে স্টেটমেন্ট দিলাম আমাদের কাছে এক ধরনের ঔদ্ধত্ব মনে হতে পারে মানে একটা কৃতদাস সরকার যা করেছিল বাংলাদেশে বসে বসে ভারতের সব কিছুকে আনকোয়েশ্চেন এন্ডোর্স করা রীতিমতো সীমান্ত হত্যার জন্য আমাদেরকে দায়ী করে বিজেপি চিফ কথা বলেছে মন্ত্রীরা কথা বলেছে আমাদের মনে আছে তাজা থাকবে স্মৃতিতে আর শুধু সেটাই না ডক্টর ইউনুসও যে যে কথাগুলো বলেন শেখ হাসিনা প্রসঙ্গে ভবিষ্যৎ বাংলাদেশের সাথে ভারতের সম্পর্কের প্রসঙ্গে হিন্দুদের ওপরে তথাকথিত অত্যাচার প্রসঙ্গে এগুলো কোনোটাই আসলে বৈরিতার কোনো ইন্ডিকেশন দেয় না ওই যে বললাম শেখ হাসিনার মতো একেবারে কৃতদাস সুলভ যে মন্তব্য তার বিপরীতে হয়তো কারো কারো কাছে মনে হবে এটা বেশি ভারতেরও গায়ে লাগতে পারে তো পনেরো বছর তারা যে ধরনের আচরণ পেয়েছে বাংলাদেশের সরকারের কাছ থেকে সেটা তাদের একটু একটু গায়ে লাগতেই পারে লাগা দরকার ডক্টর ইউনুস আরো কিছুদিন যদি দায়িত্ব থাকেন হতে ভারতকে আমরা ভবিষ্যৎ সরকারও যারা আসবে আমি এটা মনে করি ভবিষ্যতে আওয়ামী লীগ অবশ্য বহু বছর ক্ষমতায় আসবে বলে মনে করি না বলেছি কারণটা কি আবারও কথা বলবো এটা নিয়ে কিন্তু যারাই ক্ষমতায় আসুক ভবিষ্যতে নির্বাচনের মাধ্যমে যেই স্ট্যান্ডার্ডটা ডক্টর ইউনুস সেট করে যাচ্ছেন যে বেঞ্চমার্কটা সেট করে যাচ্ছেন ডক্টর ইউনুস সেই বেঞ্চমার্কটা তাকে কিন্তু ফলো করতে হবে এই দেশের মানুষের উপরে অকল্পনীয় অত্যাচার নিপীড়ন আওয়ামী যেভাবে করেছে এই দেশের স্টেট যেভাবে ভেঙে ফেলেছে ভারত তার সাথে সরাসরি জড়িত এত কিছুর পরও যদি ভারত সেটা না বোছে এত কিছুর পরও ভারত যদি নিজের পররাষ্ট্রনীতি বাংলাদেশের সাথে রিয়ালাইন না করে তার মাসুল ভারতকে দিতে হবে আমাদের জায়গা থেকে এটুকুই চাওয়ার আছে এতদিন যা যা হয়েছে হয়েছে দে শুড বি সরি ফর দ্যাট সবচেয়ে ভালো হতো তারা যদি ক্ষমাই চাইতো একটু একটু প্রকাশ্যে সবচেয়ে ভালো হতো না হলেও অন্তত সাইলেন্টলি তারা তাদের বাংলাদেশকে একটা রাষ্ট্র হিসাবে ট্রিট করতে হবে এটা শেখ হাসিনার তালুক না এখন আর আমি বলেছি আমরা নাগরিকরা এই রাষ্ট্রকে এখন ওন করি এদেশের সরকারও এখনই রাষ্ট্রকে ওন করে এক সময় শেখ হাসিনা সরকার রাষ্ট্রকে ওন করেনি এটাকে কলোনির মতো দেখেছে এখান লুটপাট করে সব নিয়ে গেছে ভারতের ভাসাল স্টেটে পরিণত করেছে অবশ্যই হবে। বটম লাইন সব কিছু বলা হচ্ছে আমি আসলে চাই না। অনেকের কাছে লাগবে না হয়তো আমি মনে করি আমরা দুই প্রতিবেশী আছি যারা পরস্পরকে পাল্টাতে পারবো না আমাদের পরস্পরের স্বার্থেই আত্মমর্যাদার ভিত্তিতে বেনিফিট পারস্পরিক বেনিফিট ইনসিওর করার মতো অনেক জায়গা আছে পারস্পরিক সিকিউরিটি নিশ্চিত করার মতো অনেক স্কোপ আছে সেগুলো যাতে আমরা ইউটিলাইজ করতে পারি